لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
শুরু হয়েছে হজ্বযাত্রা, সন্তুষ্ট সবাই। গত নয় মে বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটায় সৌদি আরবের জেদ্দার কিং আব্দুল আজিজ বিমানবন্দরের হজ টার্মিনালে পৌঁছেছে বাংলাদেশ থেকে চলতি বছরের প্রথম হজ ফ্লাইট চারশো উনিশ জন হজযাত্রী। সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ জাবেদ পাটোয়ারী বিমানবন্দরে বাংলাদেশি হজযাত্রীদের স্বাগত জানান। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রথম হজ ফ্লাইট বিজি তিন তিন শূন্য এক বিমানটি চারশো উনিশ জন যাত্রী নিয়ে সকাল সাতটা বিশ মিনিটে সৌদি আরবের জেদ্দার উদ্দেশ্যে যাত্রা করে। চলতি বছর সরকারি ব্যবস্থাপনায় হজে যাওয়ার সাধারণ প্যাকেজের মূল্য পাঁচ লাখ আটাত্তর হাজার আটশো চল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছে, আর বিশেষ প্যাকেজের মূল্য নয় লাখ ছত্রিশ হাজার তিনশো বিশ টাকা। এবছর মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে সাধারণ হজ প্যাকেজের খরচ সরকারিভাবে চোদ্দ হাজার একশো আটাত্তর টাকা এবং বেসরকারিভাবে বিরাশি হাজার আটশো আঠারো টাকা কমানো হয়েছে। বাংলাদেশি হজ যাত্রীরা হজের সার্বিক ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেন। বিমানবন্দরের সুন্দর ব্যবস্থাপনা ও উষ্ণ অভ্যর্থনা পেয়ে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন সবাই। এবছর বাংলাদেশ থেকে মোট পঁচাশি হাজার দুইশো সাতান্ন জন পবিত্র হজ পালনের জন্য নিবন্ধন সম্পন্ন করেছেন। তাদের মধ্যে চার হাজার পাঁচশো বাষট্টি জন সরকারি ব্যবস্থাপনায় এবং বাকি আশি হাজার ছয়শো পঁচানব্বই জন ব্যক্তিগত ব্যবস্থাপনায় হজ পালন করবেন। সরকারি ব্যবস্থাপনায় হজ পালন করতে ইতোমধ্যে চার হাজার তিনশো চোদ্দ জন হজযাত্রী নিবন্ধন কার্যক্রম সম্পন্ন করেছেন এবং ব্যক্তিগত ব্যবস্থাপনায় হজ পালন করতে আটাত্তর হাজার আটশো পঁচানব্বই হজযাত্রী নিবন্ধিত হয়েছেন। গত নয় মে থেকে দশে জুন পর্যন্ত জাতীয় পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একশো সতেরোটি হজ পূর্ব ফ্লাইটে করে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পঁচিশ জন এবং মে মাস থেকে বারোই জুনের মধ্যে সৌদি আরবে ফাইনাল এয়ারলাইন্স তেতাল্লিশটি হজ পূর্ব ফ্লাইটে করে বাকি হজযাত্রীদের হজ পালন করতে সৌদি আরবে নিয়ে যাবে। বাংলাদেশ বিমান বিশে জুন সৌদি আরব থেকে বাংলাদেশি হজ যাত্রীদের নিয়ে ফিরতি ফ্লাইট শুরু করবে এবং সৌদি আরবের বিমান সংস্থা ফ্লাইনাস একুশে জুন থেকে হজ ফিরতি ফ্লাইট চালু করবে। সব মিলিয়ে সরকারের আন্তরিকতায় প্রতিবারের মতো এবারও অত্যন্ত শান্তিপূর্ণভাবে হজ কার্যক্রম অনুষ্ঠিত হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।